দুই হাজার বিশ সালের শুরু থেকে করোনা মহামারীর ধাক্কায় ভারতের জাতীয় অর্থনীতি এবং বিশেষ করে বৈশ্বিক রপ্তানি খাত মারাত্মকভাবে বিপর্যস্ত হলেও দুই হাজার একুশ সালের শুরু থেকেই দেশের সার্বিক বৈদেশিক বাণিজ্য এবং রপ্তানি খাত অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়াতে শুরু করে। ভারতের বৈশ্বিক রপ্তানি বিষয়ক এক পরিসংখ্যান থেকে জানা যায়, দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মোট বারো মাসে ভারত প্রায় তিনশো উননব্বই দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করে, যেখানে শুধু দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ভারত সাঁইত্রিশ দশমিক দুই নয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করতে সক্ষম হয়। অবশ্য গত দুই হাজার বিশ সালে ভারতের মোট পণ্য রপ্তানির আয়ের পরিমাণ ছিল তিনশো তেইশ বিলিয়ন মার্কিন ডলার। এদিকে দুই হাজার বিশ একুশে ভারত মোট তিনশো চুরানব্বই দশমিক চার তিন বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্ব থেকে আমদানি করে এবং ঠিক একই সময়ে দুশো একানব্বই দশমিক আট শূন্য বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানিও করেছে। তাছাড়া চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অব কাস্টমস বা জিএসির দেওয়া তথ্য মতে দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত মোট এগারো মাসে চীন ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে প্রায় একশো চোদ্দ বিলিয়ন ডলারের বেশি, যা কিনা দুই হাজার বিশ সালের ঠিক একই সময় থেকে প্রায় ছেচল্লিশ শতাংশ বেশি। ভারত দুই হাজার একুশ সালের প্রথম এগারো মাসে চীনে মোট পণ্য রপ্তানি করে প্রায় সাতাশ বিলিয়ন মার্কিন ডলারের এবং যা কিনা গত দুই হাজার বিশ সাল অপেক্ষায় আটত্রিশ শতাংশ বেশি। এদিকে চীন কিন্তু একাই ভারতে মোট পণ্য রপ্তানি করেছে প্রায় সাতাশি বিলিয়ন ডলার এবং যা কিনা দুই হাজার বিশ সাল থেকে প্রায় পঞ্চাশ শতাংশ বেশি ছিল। দুই হাজার একুশ সালে একত্রিশ ডিসেম্বর হিসেব অনুযায়ী ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দেশের ইতিহাসের রেকর্ড পরিমাণে বৃদ্ধি পেয়ে ছশো তেত্রিশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। যদিও ভারতের বৈদেশিক ঋণ ও দেনার স্থিতির পরিমাণ দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস শেষে প্রায় পাঁচশো তিরানব্বই বিলিয়ন ডলার, যেখানে দুই হাজার একুশ সালের জুন মাসে ভারতের বৈদেশিক ঋণ ও দেনার স্থিতির পরিমাণ ছিল পাঁচশো একাত্তর বিলিয়ন মার্কিন ডলার। তবে এক্ষেত্রে প্রকৃতি হিসাবে কিছুটা কম বা বেশি হতে পারে। আবার বিশ্বের সর্বোচ্চ রেমিটেন্স আয় অর্জনকারী দেশ হিসেবে দুই হাজার একুশ সালে ভারতের প্রবাসী কর্মীরা প্রায় সাতাশি বিলিয়ন ডলারের বেশি বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন। দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ একুশ বাইশ অর্থ বছরের প্রথম ছয় মাসে মোট রপ্তানি আয় অর্জন করে প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা পাকিস্তানের এক বছরের মোট রপ্তানি আয়ের প্রায় সমান এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি আয় অর্জনকারী দেশ এখন বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশ বিশ একুশ অর্থ বছরে সারা বিশ্বে প্রায় তাছাড়া বাংলাদেশ গত বিশ একুশ অর্থ বছরে সারা বিশ্বে প্রায় আটত্রিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। তবে করোনার আপৎকালীন পরবর্তী সময়ে দুই হাজার একুশ বাইশ অর্থ বছর শেষে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের পরিমাণ দাঁড়ায় বাহান্ন বিলিয়ন ডলারের। তবে করোনা আপৎকালীন পরবর্তী সময়ে একুশ বাইশ অর্থ বছর শেষে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের পরিমাণ প্রথমবারের মতো বান্ন বিলিয়ন ডলারের সীমাকেই স্পর্শ করতে পারে বলে আশাবাদী বাংলাদেশ। অবশ্য বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশ সারা বিশ্ব থেকে রেকর্ড পরিমাণে প্রায় ষাট বিলিয়ন ডলারের পণ্য আমদানিও করেছে। দুই হাজার একুশ সালের নভেম্বর মাস শেষে বাংলাদেশের বৈদেশিক মুদ্রাস্ফীতির পরিমাণ ছিল প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার একুশ সালের জুন মাসের হিসেব অনুযায়ী বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার।
এদিকে বিদেশে কর্মরত বাংলাদেশি প্রবাসী কর্মীরা দুই হাজার একুশ সালে দেশে সর্বোচ্চ প্রায় বাইশ বিলিয়ন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। গত দুই হাজার একুশ সালের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত পাঁচ মাসে পাকিস্তান মোট রপ্তানি আয় অর্জন করেছে মাত্র বারো দশমিক সাত বিলিয়ন ডলার, যেখানে দেশটি দুই হাজার একুশ অর্থ বছরে মোট রপ্তানি আয় করে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার এবং দুই হাজার বিশ সালে মোট রপ্তানি আয় প্রায় চব্বিশ বিলিয়ন ডলার। আর এই রপ্তানির বিপরীতে দুই হাজার একুশ সালে পাকিস্তান মোট ছাপ্পান্ন বিলিয়ন ডলারের পণ্য বিদেশ থেকে আমদানি করেছে। তাছাড়া দেশটি দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর হিসেব অনুযায়ী বর্তমানে পাকিস্তানের কাছে সতেরো দশমিক ছয় নয় বিলিয়ন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রার রিজার্ভ আছে। যদিও দুই হাজার একুশ সালে পাকিস্তান প্রায় উনত্রিশ দশমিক চার বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রার রিজার্ভ অর্জন করে রেমিটেন্স খাত থেকে। এদিকে চীনের কথিত অর্থনৈতিক উন্নয়নের নামে ঋণের ফাঁদে পা দিয়ে পাকিস্তান আজ বৈদেশিক ঋণ ও দেনার মহাসাগরে নিমজ্জিত হয়ে পড়েছে। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে দেওয়া তথ্য অনুযায়ী পাকিস্তানের বৈদেশিক ঋণ ও দেনার স্থিতির পরিমাণ অবিশ্বাস্যভাবে প্রায় একশো বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছে গেছে। দেশটি শুধু দুই হাজার বিশ একুশ অর্থ বছরে মোট পনেরো দশমিক তিন দুই বিলিয়ন ডলার বিভিন্ন উৎস থেকে বৈদেশিক ঋণ নেয়, যেখানে উনিশ বিশ অর্থ বছরে দেশটি প্রায় এগারো বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ নিয়েছিল।